স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। কেলেঙ্কারি'র রানী পিয়া বিপাশা। সম্প্রতি গৃহপরিচারিকাকে ধর্ষণ চেষ্টার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন প্রযোজক কার্লোস সালেহ। গ্রেপ্তারের পর বিভিন্ন চিত্রনায়িকার সঙ্গে তার অবৈধ সম্পর্কের খবর উঠে আসছে পত্রপত্রিকায়। কার্লোসের সঙ্গে জড়িয়ে শোবিজের সর্বত্র আলোচিত হচ্ছেন চিত্রনায়িকা পিয়া বিপাশা। সাম্প্রতিক একাধিক ঘটনায় এসেছে এই মডেলের নাম। কিছুদিন আগে বনানী ধর্ষণকাণ্ডের নায়ক সাফাতের সঙ্গেও পিয়ার ঘনিষ্ঠতার খবরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। চিত্রা চলচ্চিত্রাঙ্গনে নায়িকা হিসেবে কোনো নামডাক না থাকলেও নানা কেলেঙ্কারিতে জড়িয়ে যাচ্ছে তার নাম। ফলে দর্শক মহলে প্রশ্ন, কে এই পিয়া বিপাশা? ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার অবস্থানই বা কী? গত দুই বছরে পিয়ার নাম চিত্রপুরীতে বেশ কয়েকবার এসেছে। তিনি মূলত বিভিন্ন ছবিতে চুক্তিবদ্ধ হয়ে এবং সেসব ছবি থেকে বাদ পড়ে সমালোচিত হয়েছেন। বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন পিয়া। তখন তিনি দারুণ আলোচনায় চলে আসেন। কিছুদিন পরে ছবি থেকে বাদ পড়েন পিয়া। প্রথমে তিনি বাদ পড়ার কারণ সম্পর্কে তেমন কিছু বলেননি। পরে চিত্রনায়ক শাকিব খানের বিরুদ্ধে অনৈতিক প্রস্তাবের অভিযোগ করেন পিয়া। কিং খানের প্রস্তাবে রাজি হননি বলেই পিয়াকে বাদ দেয়া হয়েছে বলে তিনি অভিযোগ করেন। শাকিব খান এ বিষয়ে কখনোই মুখ খোলেননি। একই ছবি থেকে মাঝপথে জায়েদ খানও বাদ পড়েন পিয়ার সঙ্গে। পিয়া পরবর্তী সময়ে আলোচিত হন অনন্য মামুন পরিচালিত অস্তিত্ব ছবিতে যুক্ত হয়ে। এতে তার নায়িকা হওয়ার কথা ছিল রিয়াজের বিপরীতে। এ ছবি থেকেও পরে বাদ পড়েন বিপাশা। বাদ পড়ার কারণ সম্পর্কে এবার আর মুখ খোলেননি তিনি। সেই অস্তিত্বের সঙ্গে তার নাম জড়ালো কার্লোসের গ্রেপ্তারের পর। কার্লোস অস্তিত্ব ছবির প্রযোজক। পিয়া এই প্রযোজকের ঘনিষ্ঠ বান্ধবী বলে সংবাদ প্রকাশিত হয়েছে। ছবিতে কাজ না করলেও তরুণ প্রযোজকের সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখেছেন পিয়া। উল্লিখিত দুটি ছবির বাইরেও পিয়া অভিনীত আরও একটি ছবি নির্মাণের মাঝপথে বন্ধ হওয়ার উপক্রম। এই ছবির নাম মনের রাজা। রফিকুল আলম রাকিব পরিচালিত। এতে পিয়ার নামক ছিলেন জাহিদ খান। এই ছবিটিও পিয়ার অন্যান্য ছবির মতো বন্ধ হয়ে আছে, আর কখনোই ছবিটির শুটিং হবে না বলে জানা গেছে। তবে পিয়া অভিনীত আরেকটি ছবির শুটিং মাঝপথে থমকে থাকলেও শেষ হতে পারে না। এত প্রেম এত মায়া নামে ছবিটির পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক। পিয়ার বিপরীতে নায়ক হয়েছেন সাইমন সাদিক। এছাড়া প্রযোজক আব্দুল আজিজের প্রযোজনায় একটি ছবিতে বিশেষ চরিত্রে পিয়া কাজ করবেন। উলটপালট নামে ছবিটিতে কলকাতার প্রযোজকও থাকবেন।
তবে শেষ পর্যন্ত ছবিটিতে থাকতে পারবেন কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে সংশ্লিষ্টদের মধ্যে। পিয়া বিপাশা কিছু ব্র্যান্ডের মডেলিং করে সুপরিচিত পেয়েছেন। মিউজিক ভিডিওর মডেল হিসেবেও আলোচিত হয়েছেন, যার মধ্যে অন্যতম গায়ক হাবিবের একটি ভিডিও। হাবিবের সাবেক স্ত্রী সম্প্রতি পিয়া বিপাশার সঙ্গে হাবিবের অবৈধ সম্পর্কের কথা বলেছেন ফেসবুকে, যা নিয়ে তোলপাড় মিডিয়া। দেখা যাচ্ছে শোবিজের নানা ঘটনা দুর্ঘটনায় বেরিয়ে আসছে পিয়া বিপাশার নাম, যে কারণে এই মুহূর্তে মিডিয়ার সবচেয়ে আলোচিত সমালোচিত চরিত্রের নাম পিয়া বিপাশা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।